বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই এপিসোডে আমরা XNOR Gate নিয়ে আলোচনা করব। XNOR Gate একটি বিশেষ গেট। তো এখন এই ভিডিওতে আমাদের কি কি থাকছে প্রথমে আমি একটু লিখে নিই। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ব্লক ডায়াগ্রাম, ঠিক আছে, ব্লক ডায়াগ্রাম। ওকে, দুই নম্বর যেটা আমরা দেখব সেটা হচ্ছে Truth Table. তিন নম্বরে যেটা দেখব সেটা হলো আমাদের Switching Circuit, Switching Circuit. এবং চার নম্বরে দেখব digital signal, digital signal. Okay, তাহলে প্রথমে ব্লক ডায়াগ্রামটা আমরা দেখি। যখন আমরা কোনো এটা ড্র করব আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে এর এভাবে একটা হবে যোগের মতো, তারপরে এর মাথায় একটা গোল হবে, জাস্ট এতটুকু মনে রাখলে হবে। আর এটার আউটপুটটা কী হবে? আউটপুট হবে এটা এ, এটা যদি বি আমরা কল্পনা করি, যে দুই বিটের জন্য আমরা ড্র করেছি, তাহলে এখানে হবে প্রথমে আমরা যোগ চিহ্নটা দিয়ে নেব, এক্সর চিহ্নটা দিয়ে নেব, তারপর এই গোলটা আছে না, এই গোলটার জন্য এখানে একটা বার দিব। তো এখন এখান থেকে আমরা শুধু এতটুকু, যদি তিনটে হতো ইনপুট তাহলে আমরা কিন্তু এখানে তিনটে ইনপুট দিতাম, ঠিক আছে, এ বি আর একটা এখান থেকে হয়তো বা দিয়ে দিতাম তিনটা এ বি সি, আর এখানেও এক্সর দিয়ে আবার সি টেনে টেনে দিতাম। তো যেহেতু তো আমরা দুই বিটে করছি, দুই বিটে আমাদের ব্লক ডায়াগ্রাম এটা, এটা আমাদের মনে রাখলেই হবে। ওকে, ট্রুথ টেবিলটার জন্য আমি বলি, আমাদের যেহেতু ইনপুট এখানে দুইটা আছে, একটা এ এর জন্য একটা বি এর জন্য, আর এখানে আমার চলে আসবে এ এক্সর বি, এটার উপরে আবার নট হবে। এখান থেকে আমাদের এই সূত্রটা মনে রাখলেই হবে two to the power n. এখানে এনটা হলো number of input, number input যেহেতু এ আর বি দুইটা, তাহলে আমার টোটাল চারটা ঘর পর্যন্ত নিতে হবে। এখানে চারটা ঘর করা আছে, এক দুই তিন চার, এবং প্রথম ঘরে একটা করে জিরো ওয়ান জিরো, তারপর দুইটা করে, তারপরে যেমন একটা করে কীভাবে জিরো একটা ওয়ান একটা, জিরো একটা ওয়ান একটা, এটা কিন্তু আমরা এ থেকে শুরু করতে পারতাম অথবা আমরা বি থেকে যেভাবেই করি না কেন। তারপর কয়টা করে দুইটা করে, সো এখানে আমি লিখবো জিরো জিরো ওয়ান ওয়ান, দুইটা করে এখানে লিখব। তো এখন এরপর যদি আরও দরকার হতো তাহলে আমরা চারটা করে নিতাম, এরপর আরও দরকার হলে আটটা করে নিতাম, তারপর ষোলোটা করে নিতাম। এটা আমার বাইনারি ভিডিওগুলো দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখতে পারো। এখন আমার মনে রাখতে হবে ইনপুটের সময় এই কথাটা আমি এখানে বলে দিই যে আমরা এক্সরে করছিলাম যে এক্সর যেটা ছিল এক্সক্লুসিভ অর গেট, সেখানে করেছিলাম যদি বিজোড় সংখ্যক অন থাকে ইনপুটে তখন অন হবে। এটা আমরা তাহলে এরকম মনে রাখতে পারি যে ইনপুটে ইনপুট এ বিজোড় সংখ্যক আমরা একটা সংজ্ঞা দিয়ে কিন্তু মনে রাখতে পারি এক্সঅর আর XOR। বেজোড় সংখ্যক ওয়ান হলে ওয়ান হলে বা থাকলে, ঠিক আছে, ওয়ান হলে বা থাকলে আউটপুট জিরো হবে, বাকি সব ক্ষেত্রে ওয়ান হবে। আর XOR গেটে কী হবে, এটার অন হলে আউটপুট অন হবে আর এটা জিরো হবে, এটা আমরা মনে রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি জিরো আর ওয়ান দুইটা ইনপুট আছে, এটা তো জিরো অন হবে কারণ জিরো জিরো, শুধু জিরো আর ওয়ান, এখানে বিজোড় সংখ্যক অন আছে, তাহলে এখানে আমার কি হবে, এখানে আমার জিরো হবে। আর তিন নাম্বার যেটা ওয়ান আছে এখানে আর এখানে আছে আমার জিরো, সো এই ওয়ান জিরোর জন্য আমার এখানে কি আসবে, এখানে জিরো আসবে, কারণ এখানে বলা আছে বেজোড় সংখ্যক অন হলে, এটাই আছে এতে ওয়ান বিতে ওয়ান, মানে দুইটা ওয়ান, জোড় সংখ্যক ওয়ান, জোড় সংখ্যক ওয়ান হলে আমার কোনো কিন্তু বলা আছে যে কোনো শর্ত নাই, ওইটা অন হবে, দুঃখিত, এটা অন হবে। এখন আমরা এই ট্রুথ টেবিল একটু দেখি, ট্রুথ টেবিলটা কীভাবে আসছে। ধরো এই ট্রুথ টেবিল আমরা এখানেই প্রমাণ করি ট্রুথ টেবিলটা কীভাবে কাজ করছে, এই Switching Circuit টা কীভাবে কাজ করছে। এ প্লাস বি বার, এটা দেওয়া আছে আমার একটা, এই পাশেরটা আমি এখান থেকে দেখাই, পরে দেওয়া আছে এ বার প্লাস বি, সো এখান থেকে আমি নিলাম এ বার প্লাস বি, লক্ষ্য করো। তাই এ বার প্লাস বি যদি এখানে নেই, আমি এবার গুণ করি এ দিয়ে এ বারকে গুণ করি, এ দিয়ে আমি এ বারকে গুণ করলাম, তারপর দেখো এই এ দিয়ে আমি বিকে গুণ করব, ওকে, এ আর বি গুণ করলাম, তারপরে বি বার আর এ বার আমরা এখান থেকে গুণ করি, এ বার আর এখান থেকে বি বার আমরা একটা গুণ করলাম, ঠিক আছে। এবার বি বার আর বি গুণ করব, বি বার আর বি। তো এখানে কোন গুণটা একটু চেক দিয়ে দেখি কোন গুণটা আমাদের ভুল হয়েছে কিনা, একটু চেক দিলে ক্লিয়ার হবে আশা করি। এ আর ই বার গুণ করলাম, ওকে ঠিক আছে। তারপরে এ আর বি গুণ করলাম এ বি, তারপরে A bar plus B bar, okay ঠিক আছে। এখন দেখি এখান থেকে এটা আর এইটা, এই দুটো কিন্তু জিরো হবে, কারণ এটা আমার সূত্র এ বার ডট এ সমান জিরো। কীভাবে জিরো? যদি এটা ওয়ান হয় তাহলে এটা কিন্তু জিরো হবে, জিরো আর গুণ করলে জিরো, সেই নিয়মে এটা জিরো হবে। বুলিয়ান অ্যালজেব্রার যে স্বতঃসিদ্ধগুলো আছে সেখানে এই সূত্রগুলো দেয়া আছে, সেটা অনুযায়ী এটা জিরো হবে। তো দুইটা জিরো হলে এখানে কে থাকে, এ বি, আর এটা থাকে এ বার বি বার। তো কথা হলো যদি এক পাশে আমার এক পাশে সেম জিনিস, এক পাশে এ বি, এই পাশেও কিন্তু এ বি, এক পাশের দুইটা বার আছে, এক পাশে দুইটা বার নেই, তখন আমার এটা সূত্র হবে এ এক্স অর বি, তার উপরে একটা নট চলে আসবে। তাহলে এই সার্কিট থেকে কিন্তু আমি এটা প্রমাণ করলাম। সো এই সুইচ সুইচিং সার্কিটটা যে এটার জন্য, এটা কিন্তু একটা প্রমাণিত। আরও একটা Switching Circuit আছে, আমি পরবর্তী ভিডিওতে এটা আলোচনা করব। তো এই ভিডিওতে এখন আমি ট্রুথ টেবিলের সাথে সুইচিং সার্কিটটার একটা মান নিয়ে আলোচনা করব।
তো এখান থেকে যদি আমি বলি যে আমার কি ছিল এ বি, আর একটা ছিল এ বার বি বার। এখান থেকে আমি একটা মান নিই, ধরো এই মানটা নিয়ে আমরা একটা টেস্ট করব, ওয়ান ধরবো, এটা আমরা ওয়ান ধরবো, তাহলে বলা যায় এ এর মানও ওয়ান এবং বি এর মানও ওয়ান। তোমরা যে কোনো মান নিয়ে কিন্তু এরকম টেস্ট করতে পারো। এই যে মান দুইটা আমরা এই সূত্রে অ্যাপ্লাই করব, এই ঠিকঠাক কাজ করে কিনা। এর মান ওয়ান, সো ওয়ান, তারপর বি এর মান মান বসালে সাধারণত গুণ দিতে হয়, তাহলে ডট দিলাম এখানে, এরপর প্লাস, এবার এটা জিরো হয়ে যাবে, এটা কিন্তু জিরো হয়ে যাবে। তো এখান থেকে যদি আমরা দেখি এটা ওয়ান আর এটা কি হবে জিরো, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, আমার আউটপুট কিন্তু ছিল ওয়ান। ওকে, তোমরা যদি চাও আরও একটা আমি এখান থেকে দেখাতে পারি যে অন জিরো, এই মানটা আমরা একটু টেস্ট করি, জিরো ওয়ান, এর মান আছে আমাদের জিরো, এর মান আছে জিরো এবং বির মান আছে আমার ওয়ান। এই মানটা আবার এটা আমরা টেস্ট করব, আমাদের মানটা হচ্ছে A B R A B বার এটা। তো জিরো যদি বসাই এর মান কিন্তু জিরো, বির মান কিন্তু ওয়ান, প্লাস এবার কি হবে, এ যেহেতু জিরো তাহলে এবার হবে ওয়ান এবং বি ওয়ান তাহলে বি হবে জিরো। ওকে, ফাইনালি যদি আমরা এটা করি জিরো আর ওয়ান গুণ করলে জিরো প্লাস জিরো ওয়ান গুণ করলে জিরো, ফাইনালি জিরো। ওকে, আমাদের কিন্তু এটা জিরো হয়েছে। তা আশা করি যে এই ট্রুথ টেবিলের জন্য এটা কিন্তু কাজ করে। সো ওভাবেই এটা ডিজাইন করা আছে। এবার আমরা দেখব ডিজিটাল সংকেত। আমাদের এই তিনটা দেখা কিন্তু এখান থেকে শেষ। তাহলে ব্লক ডায়াগ্রাম আমরা দেখলাম, ওকে, ব্লক ডায়াগ্রাম দেখলাম, ট্রুথ টেবিল দেখলাম, Switching Circuit দেখলাম। এখন আমরা দেখব ডিজিটাল সংকেত, এটা আমাদের বাকি। তো ডিজিটাল সংকেত আমার মনে রাখতে হবে যদি উপরে নিচে হয় তাহলে জিরো, উপরে হইলে ওয়ান, আবার নিচে হইলে জিরো। জাস্ট এতটুকু মনে রাখলে হবে। আমি যেহেতু দুইটা ইনপুট আমি দুইটা নিলাম, একটা এ একটা বি, এবং আউটপুট আছে আমার এ এক্স আর বি, তার আবার নট. তো প্রথম এটা আমরা আলোচনা করি, এই যে জিরো এবং এই জিরো এবং এই জিরো, ঠিক আছে, এটাও হবে জিরো, নিচে থাকবে, এটাও হবে আমার জিরো, ঠিক আছে। পরেরটা আমার কি আছে, আউটপুট কি, আউটপুট হচ্ছে ওয়ান, সো আউটপুট এখানে আমার হবে ওয়ান। পরেরটা আমরা যদি দেখি এটা জিরো, এটা ওয়ান, সো এটা জিরো আর এটা কিন্তু ওয়ান, ঠিক আছে, জিরো আর ওয়ান, এটা কি হবে আমার এখানে জিরো হবে, সো এটা এখানে জিরো। পরেরটা থার্ডটা দেখি ওয়ান, প্রথমটা আছে ওয়ান, তারপরেরটা আছে জিরো, ঠিক আছে, তাহলে এটা কত হবে, এটা জিরো হবে, সো এখান থেকে আমি জিরো দেখাবো। পরপর দুইটাই ওয়ান আছে, সো এখানে আমরা ওয়ান নিব, এখানেও আমরা ওয়ান নিব, ঠিক আছে, তাহলে এটাও কিন্তু ওয়ান হবে, আউটপুট যেহেতু এখানে ওয়ান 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 দেওয়া আছে। সো এটা হলো আমাদের ডিজিটাল সংকেত। আমরা এখান থেকে আশা করি ডিজিটাল সংকেত আমরা বুঝে গেছি। তো আজকের এপিসোডে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।